সবাইকে আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে এলাম আপনাদের সাথে সুজির একটা দারুণ নাস্তার রেসিপি। রেসিপিটা একবার তৈরি করে খেলে আপনাদের আর রুটি বা পরোটা বানিয়ে খেতে ইচ্ছে করবে না বা কোনো সবজিরও প্রয়োজন হবে না, এমন একটা নাস্তার রেসিপি। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছে আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো রেসিপিটা শুরু করার জন্য এখানে প্রথমে নিয়ে নিলাম হাফ বাটি সুজি। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ বুঝে বাড়িয়ে নিতে পারেন। তো সুজিটাকে আমি প্রথমে শিলে নিয়ে নিচ্ছি, একটু গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন, তবে আমার মিক্সিটা না থাকার কারণে আমি শিলে গুঁড়ো করে নিচ্ছি। যেহেতু আমি সচরাচর সবসময়ই কিন্তু শিলপাটাতে বেশি কাজ করি, আমার এতেই ভালো লাগে, যেন মশলা শিলপাটায় করলে তরকারিটা খেতে স্বাদ হয়, এই কারণে আর সেভাবে গ্রাহ্য করে কেনা হয়নি, তাই আমি কাজটা শিলপাটাতেই করে নিচ্ছি। কোনো সমস্যা হবে না আশা করি, আরও সুন্দর হবে রেসিপিটা। তো আপনারা কিন্তু এর সাথে পানি অ্যাড করে একটু নরম করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখো আমি অনেকটাই বেটে নিয়েছি। আর এখন এর সাথে চিনিটাও আমি গুঁড়ো করে নেব। এই যে চিনি দিয়ে দিলাম, চিনিটা কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, জাস্ট হালকা হালকা মিষ্টি হবে এরকম একটা পরিমাপ করে এখানে দিতে হবে। তো চিনিটাও যদি আমি গুঁড়ো করে নিই তাহলে কিন্তু সব কিছু সুন্দরভাবে মিশে যাবে, একদমই অসুবিধা হবে না। তো বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো প্লিজ। তোমাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোতে উৎসাহ জাগায়। তো কথা বলতে বলতে তোমাদের সাথে দেখো আমার চিনি সুজি দুইটাই গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন এইগুলোকে নামিয়ে নেওয়ার পালা। তো এই নাস্তার রেসিপিটা এতটাই ইজি যে যে কেউ কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবে, আর সামান্য দুইটা উপকরণেই নাস্তাটা তৈরি হয়ে যাচ্ছে। তোমরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে। তো আমি গুঁড়োটা উঠিয়ে নিচ্ছি একটা পাত্রের ভিতরে। নাস্তাটা কিন্তু অত্যন্ত লোভনীয় হয়, আর এটা অনেকটা দেখতে কিন্তু চিতই পিঠার মতো হয়, কিন্তু স্বাদে চিনি দেওয়ার কারণে একটু ডিফারেন্ট হয়। তো দেখো আমি গুঁড়োটা উঠিয়ে নিয়েছি। এখন যেটা করব, এর ভেতর দিয়ে দেব একটু চালের গুঁড়ি। তোমরা এখানে চাইলে আটাটা দিতে পারো, আমি চালের গুঁড়িটা ব্যবহার করেছিলাম, এই কারণে আমার নাস্তাটা তৈরি হয়েছিল একদমই চিতই পিঠার মতো। যদি তোমরা এখানে আটা ব্যবহার করো তাহলে নাস্তাটা একটু ডিফারেন্ট হবে। তো এরপর একটু খাওয়ার সোডা দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করে নেওয়ার পর এখানে কিন্তু কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা যতটা পারফেক্টলি তৈরি করতে পারবে পিঠাটা কিন্তু ততটাই সুন্দর হবে। আর এখন দিয়ে দিলাম বেকিং পাউডার, সাথে কিন্তু লবণও দিয়েছি বন্ধুরা। তোমরা তোমাদের পরিমাণ বুঝে কিন্তু লবণও ব্যবহার করবে, সাথে বেকিং পাউডারও। যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু গন্ধ বের হবে বেকিং পাউডারের। আর এখন দিয়ে দিচ্ছি পানি, যেটা উষ্ণ গরম করা ছিল, দিয়ে আস্তে আস্তে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে হবে। আর পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে পানি ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো ব্যাটারের ভিতরে যেন লাম্পস ফ্রি হয় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে বন্ধুরা। তো দেখো আমি আবারও একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এই যে অনবরত নেড়ে চেড়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তবে এই যে এরকম হাত দিলে আঠা আঠা হবে, তাহলে বুঝবে যে পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি যেটা করব, একটা চামচের সাহায্যে ভালোভাবে এটাকে আরও ঘুটে নেব। তো আমি এখন কাঁটা চামচটা রেখে এরকম একটা চামচ নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে একটু ভালোভাবে জোর দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে যাতে কোনোভাবে লাম্পস না থাকে আর দানাও না থাকে। তো দেখো তোমরা চামচের গায়ে লাগার অংশ দেখেই বুঝতে পারছো যে ঠিক ব্যাটারটা কেমন তৈরি হবে, এর কনসিস্টেন্সিটাও ঠিক এরকম হবে। তো চলো এখন নাস্তাটা রেডি করার জন্য চলে যাই কড়াইয়ের। তো কড়াইটা আমি আগে হাই হিটে গরম করে নিয়েছিলাম আর একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। নেওয়ার পর মাঝখানে একটা বাটির সাহায্যে আমি অল্প করে দিয়ে দিলাম। তো এক থেকে দেড় মিনিট পর আমি দেখলাম, দেখো বন্ধুরা কি দারুণ হয়েছে। আর এটা কিন্তু একদমই চিতই পিঠার মতোই হয়েছে, তবে মিষ্টি দেওয়ার কারণে পিঠাটা একটু অন্যরকম হয়েছে। তোমরা যদি চাও চিতই পিঠাও কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারো মিষ্টিটা না দিয়ে। এই যে ফুলেছেও কিন্তু বন্ধুরা অনেকটাই। এখন আরও একটা দিয়ে দেখছি।
তো সেমভাবে আমি একটা মাটির ঢাকনা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। এটা কিন্তু কুকড হতে বেশি সময় লাগছে না, কেননা আমি এখানে উষ্ণ গরম পানিটা ব্যবহার করেছিলাম আর দারুণ করে কিন্তু ফুলেও গেছে। তবে তোমরা যখন তেলটা ব্রাশ করবে এর সাথে একটু পানি মিশিয়ে নেবে, পানি মিশিয়ে নিয়ে তেলটা ব্রাশ করবে আর একটা একটা করে দেবে, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। এই যে আরও একটা পিঠার বা নাস্তার রেসিপি হয়ে গেল। এর পরবর্তী সাইডটাও দেখেছো বন্ধুরা, অতিরিক্ত পোড়া নয়, কেকের মতো একটা কালার। তো আমি আরও একটা পিঠা দিয়ে দিলাম, সেমভাবে আবার উঠিয়ে নিলাম। এইভাবে সবগুলো পিঠা আমি কিন্তু ভেজে নেব, পিঠা বা নাস্তা ভেজে নেব। ছোট বড় সবাই কিন্তু অনেক আনন্দ করে খাবে। তোমরা চাইলে বাচ্চাদের টিফিনেও কিন্তু এরকম একটা নাস্তার রেসিপি রাখতে পারো, বাচ্চারাও খুব মজা পাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থেকো। বাই the way, আপনারা দেখছিলেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি শ্রেয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমনখুশিতেমনরান্নার সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আল্লাহ হাফেজ।